যতদিন তৃণমূল সরকার থাকবে পশ্চিমবঙ্গে এনআরসি হতে দেব না। তৃণমূলের মহামিছিল থেকে কোচবিহারে এক বাসিন্দাকে এনআরসি নোটিশ ধরানো নিয়ে আসাম সরকারকে তুলোধনা করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। শুধু তাই নয়, এই বাংলায় ওয়াকফ বিল ও লাগু হতে দেওয়া হবে না। শনিবার গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় একুশে জুলাইকে সামনে রেখে তৃণমূলের মহামিছিল বের করা হয়। মিছিলে পায়ে পা মেলান রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। মিছিল শেষে এনআরসি নিয়ে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। পশ্চিমবঙ্গের শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছে, তাই যতদিন এই বাংলায় তৃণমূল সরকার থাকবে ততদিন এনআরসি হবে না দাবি মন্ত্রীর।
যখন এনআরসি অ্যাক্ট, এনআরসি বিলটা যখন প্রপোজ হয়েছিল আমাদের পার্লামেন্টে, তখন আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একবারই বলেছিলেন যে আমি এনআরসি করবই না। এখানে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা এনআরসি এখানে করতে দেবো না। তারপরে অ্যাসেম্বলিতে রেজলিউশন হয়েছিল এনআরসি করতে দিবেন না উনি। আর ওটার ফলটা আমি আমরা পেয়ে গেলাম কোচবিহারের একটা উত্তম কুমার ব্রজবাসী, যিনি একটা রাজবংশী পরিবারের লোক, উনি কোনোদিনের আসামে ছিল না, ওনার বাবাও ছিল না, ওনার দাদুও ছিল না। ওনাকে ট্রাইব্যুনাল থেকে নোটিশ দেওয়া হলো। কি নোটিশ? কি আপনাকে অল ডকুমেন্টস আপনাকে হিয়ারিং এ দিতে হবে। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে এটা নিয়ে প্রতিবাদ করেছেন, আসাম গভর্নমেন্টকে কন্ডেম করেছেন সেটা করতে পারে না, বাংলাতে আমরা এনআরসি করব না, করব না, করব না। তো এনআরসি যখন বাংলা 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 আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোককে কি করে ওরা ট্রাইব্যুনালে ডাকতে পারে, কি করে নোটিশ দিতে পারে? আমরা তো আসামে কাউকে নোটিশ দিইনি। ছাব্বিশে আমরা আড়াইশো সিট নিয়ে ফোর্থ টার্মের জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবার সিএম করবো, চিফ মিনিস্টার করবো, এটা আশা নিয়ে আমাদের লড়াই চলছে। এনআরসি এখানে তো হবেই না, করবেই না। ওয়াকাফের আইনটাও ওরা পাস করেছে, ওয়াকাফে আমরা লাগু করতে দেবো না, এখানে লাগু করবে না, এখানে লাগু হবেই না। কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কেনা আমরা ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে, ওই ক্যাবিনেটের আমিও মেম্বার, আমি ছিলাম, আমি দিদিকে স্যালুট জানাইছি। তারপরে অ্যাসেম্বলিতে রেজলিউশন হয়েছে, তারপরেও যদি কেউ জবরদস্তি করতে চায়, গভর্নমেন্ট মেশিনারি আমাদের আছে। আমরা যতদিন থাকবো এই পশ্চিম বাংলায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না এনআরসি এখানে করতে দিবেন উনি, না ওয়াকফ বিলটাকে এখানে ওয়াকফ অ্যাক্টকে লাগু করতে দিবেন।